আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, তো আজকে আপনাদের মাঝে আমরা আলোচনা করব আকিজ সিরামিক্সের সিলেকশন শোরুম থেকে আপনার চব্বিশ আটচল্লিশের প্রোডাক্টগুলো, যারা বড় টাইলস গুলো লাগাইতে চান আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং সাথে কালেকশন গুলো দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে আকিজ বশির, আকিজ সিলেকশন। তো এখানে শুধু আকিজের প্রোডাক্টগুলি পাবেন। আর এই আকিজ সিলেকশন এই শোরুমটা বাংলাদেশে আপনার আকিজ সিরামিক্সের ডিসপ্লে সেন্টার ছাড়াও কিন্তু বাংলাদেশের দুইটা জায়গায় আছে, একটা হলো গিয়া সিলেট আর একটা হলো গিয়া সাভারে। তো সাভারে আজকের এই শোরুম থেকে আপনাদের মাঝে কথা বলবো। আর আমাদের এই শোরুমে আপনারা যেভাবে আসবেন, আমাদের শোরুমটা হচ্ছে সাভার একদম শিমুলতলাতে। শিমুলতলা আপনার সিআরপি যে মেডিকেলটা আছে, সিআরপি মেডিকেলের ঠিক ডান পাশে কিন্তু আমাদের মেইন রোডে, অর্থাৎ প্রপার জায়গায় আপনারা আসলে দেখতে পাবেন ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে এই প্রোডাক্টগুলো আপনার থার্ড ফ্লোর নিয়ে কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারটা। আর আমাদের এই ডিসপ্লে সেন্টারে কিন্তু আপনি পাবেন টাইলসের পাশাপাশি স্যানিটারি ওয়্যার, টেবিল ওয়্যার, তারপর হচ্ছে বোর্ড এবং ডোর। আর এই প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু একসাথে দেখতে হলে আপনাদেরকে অবশ্যই আকিজ সিলেকশন শোরুমে আসতে হবে। আর যদি কেউ যদি আসতে না চান, যারা বিশেষ করে প্রবাসী যে ভাইয়েরা আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি বা আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস পাঠায়া, ডিজাইন পাঠায় কিন্তু আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করবো চব্বিশ আটচল্লিশ প্রোডাক্টগুলো নিয়ে। আসুন আমাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সব চব্বিশ আটচল্লিশ। চব্বিশ আটচল্লিশ কিন্তু এগুলো ছাড়াও কিন্তু আরো অনেক ডিজাইন আছে। তো আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো এগুলো ছাড়াও কিন্তু যে ডিজাইন গুলো আছে ওগুলোর মধ্যে ব্ল্যাক এর কিছু প্রোডাক্ট আছে, অ্যাশ এর কিছু প্রোডাক্ট আছে। যদি এর আগে আমাদের ভিডিওগুলো যারা নিয়মিত দেখে আছেন, তো আপনারা এর আগে যে ভিডিওগুলো করেছি ওখানে কিন্তু আপনার এই ধরনের ডিজাইন গুলো আছে। তো যারা আপনার এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা হচ্ছে লাইটিং এর জন্য খুবই ভালো, বিশেষ করে মার্বেল শেড এই ডিজাইনটা। আর এই প্রোডাক্টগুলোতে কিন্তু লাইটিং এর সাপোর্টিংটা বেশি পাবেন। অর্থাৎ যারা ফ্লোরে আপনার ওয়াল টাইলস এর সরি ফ্লোরে যারা আপনার লাইটিং চান, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো লাগাইতে পারেন। আর এটা কিন্তু মার্বেল শেড ডিজাইন। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু থিকনেসটা আপনার খেয়াল করুন, অনেক হাই থিকনেস এই প্রোডাক্টটা। দেখুন ডিজাইনটা, থিকনেসটা দেখুন, এটা হচ্ছে থিকনেস। আর এই প্রোডাক্টগুলোর কিন্তু আপনার বডিটা হান্ড্রেড পার্সেন্ট হোমোজিনিয়াস, অর্থাৎ পাথর, একদম হান্ড্রেড পার্সেন্ট পাথর। এই প্রোডাক্টগুলোর আপনার বাংলাদেশে কিন্তু আসলে অনেক ক্যাটাগরির অনেক কোম্পানি কিন্তু প্রোডাক্ট আছে ফ্লোরের জন্য। তো সেক্ষেত্রে কিন্তু কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে কোনো কোনো প্রোডাক্টে কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন থাকে, যেটা হচ্ছে পানি শোষণ করে। তো সেই দিক থেকে কিন্তু আকিজ সিরামিক্সের যে প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, আকিজ সিরামিক্সের ফ্লোরে যে টাইলস গুলো আছে, এগুলো কিন্তু ওয়াটার অ্যাবজর্বেশন একদমই জিরো, অর্থাৎ পানি শোষণ করার কোনো সম্ভাবনাই নাই। তো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু বর্তমানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকার মধ্যে নিতে পারেন পার স্কোয়ার ফিট।
তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু সুগার গ্লেজের মধ্যে, অর্থাৎ সুগার গ্লেজটা হচ্ছে আপনার একটু স্লিপিং এর সম্ভাবনা কিন্তু কম থাকে, অর্থাৎ এটার উপরে সারফেসটা কিন্তু একটু রাফ, তো যার জন্য কিন্তু আপনার এই প্রোডাক্টটা হচ্ছে আপনার ব্যবহারের জন্য ভালো, অর্থাৎ স্লিপ করার কোনো সম্ভাবনা থাকবে না। আর এই প্রোডাক্টটাও কিন্তু গ্লেজ পাচ্ছেন, গ্লেজ পাচ্ছেন কিন্তু এই প্রোডাক্টটাও। আর এটা শেডটা খেয়াল করুন, অনেক সুন্দর ডিজাইনটা কিন্তু একদম আপনার মার্বেলের মতন ডিজাইন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি কিন্তু মসজিদের ফ্লোরে কিন্তু দিতে পারবেন, আবার পার্সোনাল বাসাবাড়ি ফ্লোরে ব্যবহার করতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ব্যবহার ক্ষেত্রে আপনি যে যেটা জিনিসটা করবেন সেটা হচ্ছে জয়েন্টের যে ব্যাপারটা, আমাদের কাছে কিন্তু আপনারা টু থেকে ফাইভ মিলিয়ন পর্যন্ত আপনার গ্যাপের জন্য জয়েন্টের ক্লিপ আছে, ক্লিপ ব্যবহার করতে পারবেন। আর ক্লিপটা ব্যবহার করলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে আপনার চারিদিকে মেজারমেন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়েন্টটা থাকবে, চারিপাশে একই রকম ভাবে হান্ড্রেড পার্সেন্ট জয়েন্টটা থাকবে। আর বড় ফ্লোরে কিন্তু একটু জয়েন্টটা বেশি গ্যাপ রাখতে হয়, মিনিমাম আপনার টু থেকে থ্রি মিলি কিন্তু গ্যাপ রাখার চেষ্টা করবেন। যদিও আমাদের দেশে কিন্তু এই জিনিসটা কিন্তু এখনো ওইভাবে চালু হয় নাই, বাট আমাদের যে আপনার বিদেশে যারা আছে, যে প্রবাসী যে বাইরে আছে, আপনারা এগুলো দেখছেন যে আমাদের আপনার আমাদের দেশে যেভাবে টাইলস গুলো ইনস্টল করে আর বিদেশে যেভাবে টাইলস গুলো ইনস্টল করে, এদের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তো এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনার মাথায় খেয়াল রাখবেন, কারণ টাইলস একবার লাগানোর পরে কিন্তু বারবার এটা কিন্তু লাগানোর সুযোগ থাকে না। তো একবার কিন্তু ভুল করলে কিন্তু সব ভুল হয়ে থাকবে। তো আপনারা অবশ্যই এগুলো ইনস্টল করার আগে কিন্তু এগুলো যাচাই বাছাই করুন, অ্যানালাইসিস করে তারপর এই প্রোডাক্টগুলো কিন্তু ইনস্টল করার চেষ্টা করবেন। তারপর দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা প্রোডাক্ট আছে মার্বেল শেডের মধ্যে। আপনারা দেখুন এখানে প্রোডাক্টটা, এই যে ডিজাইনটা খেয়াল করুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এই প্রোডাক্টটা কিন্তু খুবই সুন্দর, এটা রাব ইউজের জন্য খুবই ভালো, অর্থাৎ স্ক্র্যাচ পড়লেও কিন্তু এই জিনিসটা কিন্তু বোঝা যাবে না, এমন একটা সুন্দর ডিজাইন এরা তৈরি করছেন। আর হাই গ্লোসির এই প্রোডাক্টগুলো চব্বিশ আটচল্লিশের প্রোডাক্টগুলো কিন্তু খুবই হাই গ্লোসি। আর এগুলোর কিন্তু মান তুলনামূলক আপনার চব্বিশ চব্বিশ থেকে চব্বিশ আটচল্লিশের কিন্তু কোয়ালিটির মান এবং গ্লেজের মান, বডির মান অনেক উন্নত, অনেক ভালো। তারপরে দেখুন এখানে একটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু সুগার গ্লেজের মধ্যে। তো আসলে বাজারে কিন্তু এই ধরনের ইফেক্টিভ টাইলস কিন্তু আপনার অন্য কোম্পানি আমার জানা মতে দেখি নাই, বিশেষ করে সুগার গ্লেজ পলিশ যে প্রোডাক্ট গুলো আছে এগুলো অনেক সুন্দর। সুগার গ্লেজটা অনেকে আমাদেরকে বলে থাকেন সুপার, অনেকে সুপার নামে বলেন, আসলে কিন্তু সুপার না, এটা হচ্ছে সুগার। সুগারটা হচ্ছে আপনার চিনি দানা, চিনি গুঁড়া যে দানাটা আছে এটা। তো যদিও আপনারা ভিডিওতে কিভাবে দেখতে পাচ্ছেন আমরা জানি না, তো এখানে দেখুন আপনার গ্লেজটা খেয়াল করুন, এই যে ভিতরে দেখুন একটা চিনি দানার মতন আছে, তো এটাকে সুগার গ্লেজ বলে। তো এখানে কিন্তু আপনার সুগারের যে ভাবটা এটাও আছে, গ্লেজটাও আছে এবং এটা স্লিপ করার সম্ভাবনা নাই। তবে এই প্রোডাক্ট আরেকটা বিষয় হচ্ছে যে পজিটিভ যে দিকটা, এটা কিন্তু আপনার দাগ পড়ার সম্ভাবনা খুবই কম।
তারপরে ভিউয়ার্স এখানে দেখুন আরেকটা ডিজাইন আছে মার্বেল শেডের মধ্যে, দেখুন এটা, এই প্রোডাক্টটা দেখুন একদম মার্বেলের মতন ডিজাইনটা। তো চব্বিশ চব্বিশ আটচল্লিশ যাদের বাজেট আছে আপনারা কিন্তু অবশ্যই চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট গুলো ব্যবহার করবেন, কেননা আপনার চব্বিশ আটচল্লিশ গুলো গ্লেজ কিন্তু অনেক ভালো। আর আমাদের দেশে যে এখন বর্তমানে চব্বিশ আটচল্লিশ যেসব কোম্পানি তৈরি করতেছেন, আসলে কোনো কোম্পানি দেখে একেবারে যে খারাপ তা না। যারা বিশেষ করে বড় রেঞ্জ বানাচ্ছে সবার প্রোডাক্ট মোটামুটি পাশাপাশি। তো হাতে গোনা আমি মনে করি টপ ফাইভ এর মধ্যে যে কোম্পানিগুলো আছে এগুলোর থেকে আপনি প্রোডাক্ট নির্বাচন করার চেষ্টা করবেন, কেননা এগুলোর প্রোডাক্টের মান ভালো। আর এইসব প্রোডাক্টের যদি কোনো প্রবলেম আপনারা দেখেন অবশ্যই আপনারা কোম্পানির কাছে আপনারা কমপ্লেন দিয়ে আপনি কিন্তু প্রোডাক্টগুলোর কিন্তু একটা রিপ্লেস বা আপনার এটার জন্য যে ক্ষতিপূরণ সেটা কিন্তু আপনার কোম্পানি দিতে কিন্তু বাউন্ড থাকবে। তো দেখুন এখানে আরো কিছু ডিজাইন আছে আমি দেখাচ্ছি। এই যে দেখুন একটা প্রোডাক্ট আছে অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু সুগার গ্লেজের। এখন দেখুন মার্বেল শেডের মধ্যে ডিজাইনটা একদমই খুবই সুন্দর এই ডিজাইনগুলো। আর এই ডিজাইনগুলো কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে, সিম্পল ডিজাইনের মধ্যে এই প্রোডাক্টটাও কিন্তু সুগার গ্লেজের। তো এই সুগার গ্লেজের প্রোডাক্ট গুলো বর্তমানে একশো নব্বই টাকা নিতে পারেন আমাদের কাছ থেকে। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে হাই গ্লোসি পলিশ টাইলস, এটা কিন্তু মার্বেল শেডের মধ্যে, আপনারা খেয়াল করুন এটার মধ্যে কিন্তু মার্বেল শেডের মধ্যে কয়েকটা আপনার মিক্স করা আছে। একটা হচ্ছে গোল্ডেন শেড দেওয়া আছে, অ্যাশ কালার দেওয়া আছে, ব্ল্যাক এর মধ্যে দেওয়া আছে, আর ব্যাকগ্রাউন্ডটা একদমই সাদা। তো এটা কিন্তু প্রোডাক্ট অনেক সুন্দর এই ডিজাইনটা আপনারা দেখুন। আর এই প্রোডাক্টটা কিন্তু ফ্লোরে যখন ইনস্টল করবেন একাধিক টাইলস প্রত্যেকটার সাথে মিলে যাবে, অর্থাৎ এটা কিন্তু র্যান্ডম শেড না, প্রত্যেকটা শেড প্রত্যেকটা শেডের সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে মিলে যাবে। তারপরে দেখুন ভিউয়ার্স এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে চব্বিশ আটচল্লিশ। এই ডিজাইন গুলো সবগুলো আজকে প্রোডাক্ট গুলো দেখাচ্ছি সবগুলি চব্বিশ আটচল্লিশ, কেননা আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটা প্রোডাক্টের উপরে কথা বলার জন্য, এতে করে আপনার ডিজাইনটা বুঝতে সুবিধা হয়। আবার একটা প্রোডাক্টের সাথে যখন আমরা একটা প্রোডাক্টের উপরে যখন কথা বলি তখন কথা বলতে সুবিধা হয় এবং আপনাদেরকে বোঝাতে সুবিধা হয়। তারপরে দেখুন এখানে আর একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে জায়নামাজ। যারা আপনার নামাজি টাইপের কার্পেট ডিজাইন দিতে চান, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের জন্য, এবং আপনারা চাইলে কিন্তু বাসায় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, আলাদা একটা ধর্মীয় যদি এরকম জায়গা আপনার বাসায় থেকে থাকে। তো এগুলোর প্রাইসও কিন্তু সেম, অর্থাৎ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা মধ্যে নিতে পারবেন। তারপর দেখুন এই প্রোডাক্ট অনেক সুন্দর, যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন, খেয়াল করুন ডিজাইনটা একদম কাঠের ডিজাইনটা, কিন্তু ডিজাইনটা খেয়াল করুন ডিজাইনটা কাঠের, কিন্তু এটা অনেক হাই গ্লোসির এই প্রোডাক্টটা। প্রোডাক্টটা অনেক সুন্দর এই ডিজাইনটা। আপনার এই প্রোডাক্টটা হচ্ছে র্যান্ডম, এই প্রোডাক্টটা কিন্তু র্যান্ডম, অর্থাৎ কাঠের যে শেড গুলো যেভাবে থাকে, যেমন কাঠের শেড গুলো কিন্তু সবগুলো একরকম হয় না, দেখা যাচ্ছে কাঠের শেড নিচে একরকম হয়, উপরে একরকম হয়, মাঝামাঝিতে একরকম হয়। তো ওই জিনিসটা কিন্তু ফোটানোর জন্য প্রোডাক্টটা র্যান্ডম করা হয়েছে, যাতে যে একই রকম যে দেখা না যায়, ঠিক কাঠের যে ফাইবার গুলো আছে এই টাইপের যে দেখা যায়, এই জন্য কিন্তু কোম্পানি ডিজাইনটা এইভাবে তৈরি করেছেন। তারপরে দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু মিল্ক হোয়াইটের মধ্যে, আর এটার মধ্যে কিন্তু হালকা শেড ব্যবহার করেছেন। অর্থাৎ যারা আসলে একটা কোম্পানি যখন টাইলস তৈরি করেন সব কাস্টমারের রুচি বা সব কাস্টমারের পছন্দই কিন্তু মাথায় রেখে কিন্তু এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন। তো অনেকে আপনার বেশি শেড বেশি কালারফুল নিতে চান না, সিম্পলের মধ্যে নিতে চান, তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই পজিটিভ একটা প্রোডাক্ট, বিশেষ করে লাইটিং এর জন্য। এই প্রোডাক্টগুলো কিন্তু লাইটিং এর সাপোর্টিং অনেক বেশি পাবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে কমার্শিয়াল ফ্লোরের জন্য, একদম কমার্শিয়াল, অর্থাৎ রাব ইউজের জন্য সবচেয়ে বেটার একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ময়লা হইলেও যেভাবে ব্যবহার করেন রাব ইউজের জন্য সবচেয়ে ভালো, কোনো দাগ হবে দাগ পড়বে না, কোনো ক্ষয় হবে না এবং কালার চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনাই নাই। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনি বিশেষ করে শপিং মল বা যেসব প্রোডাক্ট ফ্লোর গুলো আপনার বেশি ব্যবহার হবে রাব ইউজ, একদম পাবলিক যে ব্যাপারগুলো, ওই ধরনের ফ্লোরে কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু খুবই ভালো এবং অনেক পজিটিভলি এবং আপনার অনেক লংজিভিটি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তারপরে দেখুন ভিউয়ার্স, এখানে আরেকটা ডিজাইন আছে সুগার গ্লেজের মধ্যে, এই যে খেয়াল করুন ডিজাইনটা, এটা কিন্তু হালকা একটু আপনার শেড পাথরের মতন ডিজাইনটা দেখতে। আর এই প্রোডাক্টটা কিন্তু সুগার গ্লেজ, আপনারা খেয়াল করুন কাছ থেকে দেখলে কিন্তু সুগার গ্লেজটা আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু যখন আমি একটু দূর থেকে দেখাবো তখন কিন্তু আপনি সুগার গ্লেজটা বুঝবেন না, তখন মনে হবে যে এটা গ্লোসি প্রোডাক্ট, অর্থাৎ হাই গ্লোসি। তো এটার মধ্যে কিন্তু কোম্পানির দুইটা জিনিস কিন্তু মাথায় রেখে করছে, একটা হলো স্লিপের যে ব্যাপারটা সেটা, আর একটা হলো গ্লেজের ব্যাপারটা। তো তুই দুইটা জিনিসই কিন্তু এখানে একই টাইলসের মধ্যে কিন্তু দুইটা জিনিস আপনি ব্যবহার করতে পারছেন। যারা একটু স্লিপিং এর সম্ভাবনা বা স্লিপের জন্য একটু ভয় পাচ্ছেন তারা কিন্তু আপনি এই ধরনের প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, অর্থাৎ এটা গ্লেজও পাচ্ছেন এবং আপনার স্লিপিং এর আশঙ্কাটাও কিন্তু খুব কম হচ্ছে। তো ভিউয়ার্স, এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে চব্বিশ আটচল্লিশের মধ্যে কিন্তু এখানে আরো কিছু ডিজাইন আছে, আমি যদিও দেখাচ্ছি। আমাদের এই ফ্লোরটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং third floor. Second floor third ফ্লোরে কিন্তু চব্বিশ আটচল্লিশ কিছু প্রোডাক্ট আছে, যদিও আমি ওগুলো দেখাতে গেলে এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে, চাচ্ছি না। তো যাই হোক, আপনারা যখন আপনার প্রোডাক্টগুলো আরো দেখতে চান আরো একাধিকভাবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে, নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং দেশ এবং বিদেশে যারাই দেখতে পাচ্ছেন আমাদের এই মুহূর্তে ভিডিওটা, আপনারা সবাই কিন্তু আপনার ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনার একাধিক কালেকশন গুলো আপনি দেখতে পারেন বা আপনার পছন্দ যেগুলো আছে ওগুলো কিন্তু আমাদের কাছে সেন্ড করতে পারবেন এবং জানতে পারবেন প্রাইস এবং প্রোডাক্টের সম্পর্কে ইনশাআল্লাহ জানতে পারবেন। তারপর দেখুন এখানে আরো দুইটা ডিজাইন আছে, এটা লেগে আপনার অনেক সুন্দর এই ডিজাইনটা মার্বেল শেডের মধ্যে, এগুলো কিন্তু গ্লেজ অনেক হাই গ্লোসি এই প্রোডাক্ট গুলো এবং খুবই স্মুথ। আপনারা যদি আসলে টাইলসটা কিন্তু হাত দিয়ে ধরলে একরকম মনে হয়, স্ক্রিনে দেখতে একরকম। তো আপনার এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই স্মুথ এবং অনেক সুন্দর ডিজাইন গুলো। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু এখন বর্তমানে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকার মধ্যে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা চব্বিশ আটচল্লিশ প্রোডাক্ট নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ আটচল্লিশ অনলি ফর দুই হাজার স্কোয়ার ফিট যদি প্রোডাক্ট নেন, সেটা কিন্তু আপনাদেরকে ফ্রি ডেলিভারি করে দেবে, শুধু চব্বিশ আটচল্লিশের ক্ষেত্রে। তো দুই হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট আমাদের যেহেতু কন্ডিশন আছে সাড়ে তিন লাখ টাকা ভ্যালু, তো দুই হাজার স্কোয়ার ফিট যদি প্রোডাক্ট হয় চব্বিশ আটচল্লিশ, আপনি কিন্তু নির্দ্বিধায় সাড়ে তিন লাখ টাকার ভ্যালু কিন্তু ক্রস হয়ে যায়, যার জন্য কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিন্তু ফ্রি ডেলিভারি নিতে পারবেন অনলি ফর দুই হাজার স্কোয়ার ফিট। দুই হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি চব্বিশ আটচল্লিশ নেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ফ্রি ডেলিভারি পাবেন। তারপর দেখুন এখানে আরেকটা ডিজাইন আছে উডেন কালারের মধ্যে, লাইট কালার, এটা হচ্ছে লাইট উডেন কালার, এটা কিন্তু অনেক হাই গ্লোসি এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু সেম, অর্থাৎ একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আমাদের যারা কোয়ান্টিটি একটু বেশি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সমন্বয় করে প্রোডাক্টগুলোর প্রাইসটা রাখা যায় আমরা চেষ্টা করবো অবশ্যই। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, আজকে ইনশাআল্লাহ এই পর্যন্তই। আমাদের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং তাই সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের সাথে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন এবং কমেন্ট করে জেনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।